হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো যারা দেশের গ্রামের বাড়িতে যাবেন, মা চাচি খালাদের জন্য শাড়ি নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি কিন্তু আমরা একটা বিগ ধামাকা অফার নিয়ে আসলাম Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে। তো যারা নেবেন, এগুলো কিন্তু এক একটা প্রিমিয়াম কটন শাড়ির প্রাইস কিন্তু মিনিমাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস। তো আমরা কিন্তু শেষ একটা ধামাকা অফার দিব, আর কিন্তু বেশি দিন বাকি নেই। আর এই অফারটা কিন্তু আমাদের শেষ অফার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য বলি, তারা কিন্তু আর দুই দিন সময় পাবেন। আগামীকাল কিন্তু আমাদের ঢাকার বাইরের শেষ দিন, কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো যারা অর্ডার করবেন আগামীকালের ভিতরেই Morriom Sharee Ghar-এর যেই প্রোডাক্ট আপনারা ভালো লাগে অফার নিতে পারবেন এবং অর্ডার করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন তারা কিন্তু চান রাত পর্যন্ত আমাদের শপটা খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আমাদের শপটা আসতে হলে আপনাদের আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর আমাদের দুইটা আউটলেট। দোনোটা আউটলেটই কিন্তু এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র, রবিন বলো কত প্রাইস?
মাত্র আটশো টাকা, পঁচিশশো টাকার শাড়ি মাত্র।
মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কটন শাড়ি ঈদ সালামি অফারে। তো প্রত্যেকটা শাড়ি আজকে দেখাবো, দেখাও। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালারের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক সুতো দিয়ে মাল্টিমিনা কাজ করা থাকবে। তো শাড়িটা কিন্তু অসাধারণ, এটা চাইলে কিন্তু বাহিরেও পরতে পারবে। তো শাড়িটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আটশো টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে ঈদ সালামি অফারে। তো আমি আবারও বলি, যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু আর মাত্র দুই দিন সময় পাবেন। দেখা যায় আগামীকালই আমাদের কুরিয়ার বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের Morriom Sharee Ghar যেই প্রোডাক্টটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তাদের জন্য চান্দাত পর্যন্ত আমরা আছি। তো চান্দাত পর্যন্ত আপনারা খোলা পাবেন আমাদের Morriom Sharee Ghar-টা। তো দ্রুত চলে আসবেন। আর এই কটন শাড়ির শেষ ধামাকা অফারে দিচ্ছি মাত্র আটশো টাকায় শাড়িগুলো পাবেন। প্রচুর প্রচুর কালেকশন এবং ডিজাইন আমাদের আছে। তো আপনারা কিন্তু দেরি করবেন না, যারা শপে আসবেন আগামীকাল সকালেই চলে আসবেন। আমাদের সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। আপনারা এসে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। দেখেন একটা কালার, আঁচলটা হবে এটা মাল্টিমিনা কাজ করা। দেখেন মাল্টিমিনা কাজ করা, কত সুন্দর একটা শাড়ি। প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন চাইলে কিন্তু এগুলো যারা অনেক মুরব্বীরা আছে কাতান শাড়ি পরতে পারে না, তারা কাতান শাড়ি ক্যারি করতে পারে না, তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়ি আমরা নিয়ে আসলাম মাত্র আটশো টাকায়।
এটা ডিজাইন আলাদা,
দেখেন এই একটা কালার দেখেন। আর আমাদের আউটলেট কিন্তু নূর ম্যানশন মার্কেটের তিনতলায় দুইটা আউটলেট, একটা হলো বিশ নম্বর, একটা বাইশ নম্বর। বিশ নম্বরে আসলে আপনারা রবিন ভাইয়াকে পাবেন, আর বাইশ নম্বরে গেলে আমাদের রাব্বি ভাইয়াকে পাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। তো দেরি করবেন না, সীমিত কালেকশন, দেরি করবেন না, সীমিত কালেকশন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যারা অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন। দেখেন একটা কালার, প্রাইস পড়ে মাত্র আটশো টাকা।
দেখেন এই একটা কালার, আঁচলগুলো দেখেন একদম সম্পূর্ণ এগুলো সুতার কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একদম কাটওয়ার্কের সুতার কাজ করা, পিটানো কাজ। ব্যাক সাইডটা কিছু তো বাজার অপশন নেই। প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন শাড়িগুলো কি নিখুঁতভাবে কাজ করা থাকছে, মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন আমাদের চলে আসে, এটা কিন্তু আবার মাঝখানে গোল্ডেন জরি দিয়ে মিনা ওয়ার্কের কাজ করা থাকবে, আর একদম পিটানো কাজ করা। দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা শাড়িটা কিন্তু অসাধারণ, আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র আটশো টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, আর এগুলো এক একটা শাড়ির প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। আমরা একদম ঈদুল ফিতরের কিন্তু কাছাকাছি পর্যায়ে চলে আসছি, আমাদের কিন্তু আর তিন চার দিন বাকি আছে ঈদের। তো এর জন্য আমরা একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে, প্রিমিয়াম কটন শাড়ি পঁচিশশো টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। তো এটা কিন্তু আমাদের ঈদুল ফিতরের একদম শেষ একটা ধামাকা অফার, তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর অনলাইনে যারা নেবেন, যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে বলি, তারা কিন্তু আর মাত্র দুই দিন সময় পাবেন। তো আপনারা দুই দিনের ভিতরেই কিন্তু অর্ডার করবেন দ্রুত, পারলে আগামীকাল অর্ডার করে কনফার্ম করে নেবেন। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন অ্যাশ কালারের ভিতরে একদম ছোট ছোট কাজ করা, মাল্টিমিনা হবে, পাটটাও কিন্তু অনেক নিখুঁত। প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে কত গর্জেস এবং কত সুন্দর একটা শাড়ি, একদম পঁয়ষট্টি হাজার টাকার জামদানিতে যে কাজটা করা হয় আমাদের আটশো টাকার প্রিমিয়াম কটন শাড়িতে সেই ডিজাইনটাই আপনারা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন একটা শাড়ি আকাশি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা নিখুঁত কাজ করা, প্রাইস কিন্তু থাকছে মাত্র আটশো টাকা। দেখেন লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন আমি একটু কাছ থেকে শাড়িটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সুতার কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর এই একটা শাড়ি, ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। শেষ অফারে কিন্তু চলে আসছে আমাদের Morriom Sharee Ghar থেকে, আপনারা দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন প্রাইস আটশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ,
এই যে দেখেন আমাদের রবিন ভাই, কি রবিন ভাই বলো,
প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ। আপনারা ডিজাইনগুলো ফলো করবেন, ডিজাইনগুলো ফলো করবেন।
এগুলো রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস আঠারো থেকে পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকার প্রিমিয়াম কটন শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো যারা আমাদের শপে আসবেন তারা লোকেশনটা যারা না জানে না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট, দোনোটা শাড়িতে দোনোটা শোরুমেই কিন্তু আপনারা অফার পাচ্ছেন। দেখেন এই একটা শাড়ি প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। আর যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন এই একটা কালার, একটু সুন্দর প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। তো আগামীকাল থেকে আমাদের কিন্তু অফারটা চলবে, আর আমাদের শপটা কিন্তু একদম চার রাত পর্যন্ত খোলা থাকবে। আর আমাদের অনলাইন কিন্তু আর মাত্র দুই দিন বাকি আছে, যারা অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।